সমস্ত কিছু তছনছ করে বিধ্বংসী গতিতে আছড়ে পড়ল ঘূর্ণিঝড় রেমাল। বাংলার জেলায় জেলায় ব্যাপক ঝড় বৃষ্টি শুরু। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো ইতিমধ্যে আপনাদের যেটা দেখিয়েছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল হয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টি প্রবেশ করছে স্থলভাগে, যার মধ্যে বেশি ক্ষয়ক্ষতি দেখা যাবে পশ্চিমবঙ্গে। তো ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড়টি তার ধ্বংসলীলা শুরু করে দিয়েছে। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি চলছে দক্ষিণের জেলাগুলোতে। তবে এই ঘূর্ণিঝড় নিয়ে আরও ভয়ঙ্কর একটি আপডেট যেটা, সেটা হচ্ছে স্থলভাগে ঘূর্ণিঝড়টি অনেক ধীর গতিতে এগোবে, যে কারণে বিভিন্ন জায়গায় যে ক্ষয়ক্ষতি সেটা অনেকটা বেশি দেখা যাবে। এই মুহূর্তে ঠিক কোথায় অবস্থান করছে এই ঘূর্ণিঝড়টি, কোথায় কোথায় এর জেরে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে, কোথায় কোথায় ধ্বংসলীলা চালাবে এই ঘূর্ণিঝড়, আর এরপর কোন গতিপথ ধরে কোন দিকে এগোচ্ছে সেই আপডেট আপনাদের লাইভ দেখাবো। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন, দেখুন বর্তমানে এই জায়গায় হচ্ছে ঘূর্ণিঝড়টি, আর এই যে এখানটাই রয়েছে বাংলাদেশ, এখানে পশ্চিমবঙ্গ, এখানে উড়িষ্যা, আর ঠিক এর নিচে এই মুহূর্তে একদম পশ্চিমবঙ্গ উপকূলের কাছে রয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের এদিকে দক্ষিণের জেলাগুলোতে বৃষ্টি হচ্ছে, একই সাথে সাথে বাংলাদেশের এদিকে দক্ষিণের জেলাগুলোতে প্রচুর প্রভাব কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে এই ঘূর্ণিঝড়ের। আর এই ঘূর্ণিঝড়টি কিছুক্ষণের মধ্যেই কিন্তু ল্যান্ডফল করছে। আর মেইন যে কেন্দ্রবিন্দুটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই হচ্ছে ঘূর্ণিঝড়ের মেইন কেন্দ্রবিন্দু, এটা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ উপকূলে রয়েছে। তবে বাংলাদেশেও কিন্তু এর বড় প্রভাব থাকছে, কারণ একদম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে বর্ডার রয়েছে সেই বরাবর গিয়ে এই ঘূর্ণিঝড়টি আঘাত হানছে। ফলে এই সুন্দরবন অঞ্চলে একটা ব্যাপক তাণ্ডব দেখা যাবে আর কিছুক্ষণের মধ্যেই। যদিও ইতিমধ্যে এই ঘূর্ণিঝড়ের বেশ প্রভাব এদিকে লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা দেখছি দুপুরের আপডেট। দুপুরের ক্ষেত্রে দেখুন এই ঘূর্ণিঝড়টা কিন্তু আরও এদিকটায় বেশ কিছুটা এগিয়ে গেছে। ফলে দক্ষিণবঙ্গের এই যে জায়গাগুলো রয়েছে, হলদিয়া, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, এদিকে চন্দননগর, কোলাঘাট, এই সমস্ত জায়গায় এই মুহূর্তে কিন্তু ব্যাপক একটা প্রভাব দেখা যাবে এই ঘূর্ণিঝড়ের। একই সাথে সাথে এদিকে বাংলাদেশের যে দক্ষিণের জেলাগুলো, এদিকেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রচুর তাণ্ডব শুরু হয়ে যাবে।
আর এই মুহূর্তে আমরা যদি ঘূর্ণিঝড়ের গতিবেগ দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন দেড়শো কিলোমিটারের উপরে রয়েছে। আর এই ঘূর্ণিঝড়টা উপকূলের দিকে যতটা এগিয়ে যাচ্ছে নিয়মিতই কিন্তু এর শক্তি বৃদ্ধি করে চলেছে, ফলে আরও কিন্তু বাড়বে। এই যে গতিবেগটা রয়েছে ঘূর্ণিঝড়ের বর্তমানে, এটা আরও বাড়বে। এবার আমরা যদি রাতের আপডেট দেখি, দেখুন রাতের দিকে এই ঘূর্ণিঝড়টা পুরোপুরিভাবে ল্যান্ডফল করে গেছে এদিকে পশ্চিমবঙ্গের উপকূলে, কিন্তু প্রভাব দেখা যাচ্ছে বাংলাদেশ উপকূলেও, এদিকে প্রভাব থাকবে উড়িষ্যা উপকূলেও। এরপর আমরা যদি আগামীকালকের আপডেট দেখি, দেখুন আগামীকাল এই ঘূর্ণিঝড়টা এত ধীরে ধীরে এগোচ্ছে, আর যে কারণে এর যে প্রভাব সেটা বেশি থাকবে, কারণ ক্ষয়ক্ষতিটা অনেকক্ষণ পর্যন্ত স্থায়িত্ব হবে। প্রত্যেকটি জেলায় কন্টিনিউ ছয় থেকে সাত ঘন্টা এবং কিছু কিছু জেলায় চব্বিশ ঘন্টা বা তারও বেশি সময় ধরে ননস্টপ অর্থাৎ লাগাতার চলতে থাকবে এই ঘূর্ণিঝড়। কারণ দেখুন ঘূর্ণিঝড়টার প্রভাব আজ সকাল থেকে শুরু হলেও আজ যদি আমরা সন্ধ্যের আপডেট দেখি, তখনও কিন্তু দক্ষিণের জেলাগুলোতেই অবস্থান করছে ঘূর্ণিঝড়টি। অর্থাৎ স্থলভাগে ঘূর্ণিঝড়টা ধীরে ধীরে এগোনোর ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বেশি থাকবে বলে জানা যাচ্ছে। পরবর্তীতে ঘূর্ণিঝড় নিয়ে নতুন কি আপডেট আসছে, আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।